আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আর রহমান হোমিও ক্লিনিকে আপনাকে স্বাগতম আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব হোমিও চিকিৎসার মূল কেন্দ্র হল রোগীর ঔষধ নির্বাচন করা তাই রোগীর রোগের ওষুধ কিভাবে নির্বাচন করতে হয় সেটি নিয়ে আজকের আলোচনা হোমিওপ্যাথি একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা বিজ্ঞান মনে রাখতে হবে যে রোগের লক্ষণগুলোই হল রোগের প্রকৃত পরিচয় পাওয়ার একমাত্র পথ তাই রোগের শারীরিক লক্ষণসমূহ মানসিক লক্ষণসমূহ এবং রোগীর ব্যক্তিগত লক্ষণসমূহ বুঝতে না পারলে কিংবা গুরুত্বপূর্ণ লক্ষণগুলি সংগ্রহ করতে না পারলে সঠিক ঔষধ নির্বাচন করা সম্ভব হয় না সেক্ষেত্রে হাজার বার ঔষধ পাল্টিয়ে এবং হাজার ডোজ ঔষধ খেয়েও সামান্য ছোটখাটো রোগও সারানো যায় না আবার মারাত্মক অসুখ বিসুখ কিংবা অনেক বছরেরও পুরনো রোগ ব্যাধিও মাত্র এক ডোজ ঔষধে নির্মূল হয়ে যায় যদি লক্ষণের সাথে পুরোপুরি মিলিয়ে ঔষধ দেওয়া যায় রোগের নাম নয় বরং রোগ এবং রোগীর সমস্ত লক্ষণসমূহের উপর ভিত্তি করে ঔষধ নির্বাচন করতে হবে কারণ হোমিওপ্যাথিতে রোগের নামে কোন ঔষধ নাই একই রোগের জন্য সব রোগীকে একই ঔষধ দিলে কোনো কাজ হবে না যেমন ধরুন ডায়রিয়ার কথা ডায়রিয়ার সাথে যদি পেটে ব্যথা থাকে তবে এক ঔষধ আর যদি পেটে ব্যথা না থাকে তবে অন্য ঔষধ ডায়রিয়ার ফলে যদি রোগী দুর্বল হয়ে পড়ে তবে এক ঔষধ আর যদি দুর্বল না হয় তবে অন্য ঔষধ ডায়রিয়া শুরু হওয়ার কারণের ওপর ভিত্তি করে ঔষধ ভিন্ন ভিন্ন হতে পারে এবং ব্যথা বা পায়খানার রং গন্ধ ঘরণ বা পরিমাণের ওপর ভিত্তি করে ঔষধ ভিন্ন ভিন্ন হতে পারে আপনার রোগের লক্ষণ যে ঔষধের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যাবে সেটি হবে আপনার উপযুক্ত ঔষধ মনে করুন আপনার জ্বর হয়েছে যদি দেখেন যে আপনার জ্বরের দুইটি লক্ষণ ব্রাউনিয়া ঔষধটির সাথে মিলে যায় অন্যদিকে তিনটি লক্ষণ বেলেডোনা ঔষধটির সাথে মিলে যায় তাহলে বেলেরোনাই হবে আপনার উপযুক্ত ঔষধ আবার শারীরিক লক্ষণের চাইতে মানসিক লক্ষণের গুরুত্ব বেশি কাজেই যদি দেখেন যে আপনার শারীরিক লক্ষণসমূহ রাশ ঔষধটির সাথে মিলে যায় কিন্তু মানসিক লক্ষণটির সাথে মিলে যায় তাহলে আপনার অ্যাকোনাইট ওষুধটি আপনাকে খেতে হবে আর হোমিওপ্যাথিতে একবারে একটির বেশি ঔষধ খাওয়া নিষিদ্ধ মনে করুন আপনার আমাশয় হয়েছে তো আমাশয় হলে সাথে পেট ব্যথাও থাকে এবং কয়েকবার পায়খানা করলে শরীরে দুর্বলতাও এসে যায় এক্ষেত্রে এলোপ্যাথিক ডাক্তাররা আপনাকে তিনটি ঔষধ দিবে একটি আমাশয়ের জন্য একটি পেট ব্যথার জন্য এবং স্যালাইন দিবে দুর্বলতার জন্য কিন্তু হোমিওপ্যাথিতে যদি ঠিকমতো লক্ষণ মিলিয়ে দিতে পারেন তবে একটি ঔষধেই আপনার আমাশয় পেট ব্যথা এবং দুর্বলতা সেরে যাবে এজন্য তিনটি ঔষধ লাগবে না ভাষা জ্ঞানের অভাবে অবশ শিশুরা এবং পশু পাখিরা তাদের অনেক কষ্টদায়ক রোগ লক্ষণের কথা বলতে পারে না রোগের যন্ত্রণায় বেহুশ ব্যক্তিও তাদের কষ্টের কথা বলতে পারে না এইসব ক্ষেত্রে আমাদেরকে বুদ্ধি খাটিয়ে রোগীর লক্ষণসমূহ অনুমান করে নিতে হবে প্রতিটি রোগের সাথে যতগুলো ঔষধের বর্ণনা দেওয়া হয়েছে তার সবগুলো প্রথমে পড়ে নিন এবং তারপর যে ঔষধটি আপনার রোগ লক্ষণের সাথে সবচেয়ে বেশি মিলে যায় সেটি খাওয়া শুরু করুন হোমিও চিকিৎসার আরেকটি অসুবিধা হল ঘন ঘন রোগের লক্ষণ পরিবর্তন হয়ে যায় এবং তখন ঔষধও পরিবর্তন করতে হয় যেমন ধরুন আপনি জ্বরের জন্য লক্ষণ অনুযায়ী ব্রামিয়া খেলেন লক্ষণ হল পায়খানা শক্ত ইত্যাদি দিন বা খাওয়ার পর দেখলেন যে আপনার জ্বর অর্ধেক এবং জ্বরের লক্ষণ পাল্টে গিয়ে সালফারের লক্ষণ যেমন পায়ের তালুতে জ্বালাপোড়া এসে গেছে আবার দু দিন বা দুয়েকবার সালফার খাওয়ার পর দেখলেন যে আপনার জ্বর বারো আনা ভালো হয়ে গেছে এবং জ্বরের লক্ষণ পাল্টে গিয়ে মার্কশোলের লক্ষণ রাতে বৃদ্ধি প্রচুর ঘাম মুখে দুর্গন্ধ এসে গেছে আবার দুয়েক দিন বা দু মার্ক সল খাওয়ার পর দেখলেন যে আপনার জ্বর ষোলো আনা ভালো হয়ে গেছে কাজেই ঔষধ পুরোপুরি বন্ধ করে দিন হ্যাঁ এমন ঘটনা প্রায় ঘটতে দেখা যায় কাজেই ঔষধ খাওয়ার পাশাপাশি আপনাকে খেয়াল রাখতে হবে যে রোগের লক্ষণ পাল্টে গিয়ে অন্য কোনো ঔষধের লক্ষণ এসে গেছে কিনা সেক্ষেত্রে অবশ্যই লক্ষণ অনুযায়ী নতুন অন্য কোনো ঔষধ খাওয়া শুরু করতে হবে আজকের আলোচনায় পর্যন্ত রাখছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ